2025 সালে কবে পড়েছে কোজাগরী লক্ষ্মী পূজা? কোজাগরী লক্ষ্মী পূজার পূর্ণিমা তিথি কখন থেকে শুরু হচ্ছে, কখন সমাপ্ত হবে, সাথে কোজাগরী লক্ষ্মী পুজোর সঠিক সময়সূচি ও নিয়ম কি, সাথে জেনে নেব কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মরে গেলেও ভুল করে খাবেন না এই ৫টি জিনিস, নাহলে সংসারে অর্থ অন্নের কমি দেখা দেবে, মা লক্ষ্মী রুষ্ট হতে পারে আপনার ওপর থেকে। হ্যাঁ বন্ধুরা, সবই আজকের এই ভিডিও ছোট্ট থ্রু থেকে আমরা জেনে নেব। আজকের এই বিশেষ আলোচনা শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ করব, সম্পূর্ণরূপে ভিডিও তথ্যটি দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে কমেন্ট বক্সে জয় মা দেবী লক্ষ্মীর জয় অবশ্যই লিখবেন। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের ঘরে অর্থ অন্নের কোনো কমি হবে না। সাথে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। বন্ধুরা, বিশেষ করে বলা হয়ে থাকে যে কোজাগরী পূর্ণিমা তিথি দেবী লক্ষ্মী মর্তে আসেন বলে বিশ্বাস করা হয়। মর্তে এসে দেবী লক্ষ্মী তাদের ভক্তদের আশীর্বাদ দান করেন। দেবী লক্ষ্মী ধন সম্পদ, সৌভাগ্য এবং সৌন্দর্যের দেবী। কোজাগরী শব্দের বিশেষ করে উৎপত্তি কো জাগতি, অর্থাৎ কে জেগে আছো। এই তিথিতে যারা রাত জেগে দেবী লক্ষ্মীর আরাধনা করেন, দেবীর আগমনের অপেক্ষায় থাকেন, তারা দেবীর বিশেষ আশীর্বাদ প্রাপ্ত হয়। আগামী 6 অক্টোবর 19শে আশ্বিন সোমবার শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা। বন্ধুরা, শ্রী পঞ্জিকা অনুসারে তিথি, পূর্ণিমার তিথি আরম্ভ কখন থেকে হবে এবং কখন শেষ হবে জেনে নেব। বাংলায় 19শে আশ্বিন সোমবার, ইংরাজি 6 অক্টোবর সোমবার, সময় হচ্ছে দুপুর 12টা 25 থেকেই শুরু হচ্ছে পূর্ণিমা তিথি, শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা তিথি। বিশেষ করে পূর্ণিমা তিথি শেষ হচ্ছে বাংলার 20 আশ্বিন মঙ্গলবার, ইংরাজি 7ই অক্টোবর মঙ্গলবার দিন, সময় সকাল 9টা বেজে 18 মিনিটে। বিশেষ করে বলা হচ্ছে যে আপনারা যারা বিশেষ করে পূজা আরাধনা করছেন তারা কিন্তু অনেকেই সোমবারটি বেছে নিচ্ছেন। সোমবার অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার মেনই উদ্দেশ্য হলো রাত্রি জাগরণ করে মা দেবীর অপেক্ষা, আরাধনা ও নাম জপ করা। এতে মা লক্ষ্মীর দেবীর বেশি আশীর্বাদ প্রাপ্ত হয়। তাই অনেকেই সোমবারই পুজোটি দেবেন। যেহেতু মা লক্ষ্মীর সারা রাত যারা জেগে পূজা করতে পারেও না, কিন্তু সন্ধ্যাবেলায় মা লক্ষ্মীর পূজা আরাধনা করার রীতি ও নিয়ম রয়েছে। বলা হয়েছে যে প্রতি সন্ধ্যাবেলা, ঠিক তিনার সন্ধ্যাবেলা কেন ঘরের বধূদের শুয়ে থাকতে নেই, ঘর ঝাড় দিতে নেই, চুল আঁচড়াতে নেই এবং ঘরের মধ্যে বসে বসে খাওয়া দাওয়া করা উচিত না। তিনার সন্ধ্যাবেলা শুধু ধূপ দীপ প্রদীপ প্রজ্বলিত করে ঈশ্বরের নাম জপ করা উচিত, কারণ এই সময় কিন্তু মা লক্ষ্মী তার বাহন নে করে বসে কিন্তু মর্তলোকে ভ্রমণে আসেন এবং যে ব্যক্তি তার ঘরে ধূপ ধুনা, সদর দরজায় প্রদীপ, তুলসী তলায় প্রদীপ জাগ্রত করে পূজা আরাধনা করে, সেই বাড়িতে তিনি আশীর্বাদ প্রদান করে দিয়ে যান। তাহলে বন্ধুরা, আমরা জেনে নিলাম কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার সঠিক নিয়ম এবং সঠিক বিশেষ করে সময়সূচি। এবার জানবো কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন ভুল করেও কি কি খাওয়া যায় না। কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন ভুল করেও কি কি খাওয়া যায় না, সেটি একটি বিশেষ জিনিস যা খেলে জীবনে দুর্ভাগ্য নেমে আসে। তার আগে বলে দেবো কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন সাধারণত কোন খাবার বিশেষভাবে আপনাদের খাওয়া উচিত না, কিন্তু তার সাথে মা লক্ষ্মীকে কোন কোন জিনিস একদমই দেওয়া উচিত না। মা লক্ষ্মীকে লোহার থালা বাসনে ব্যবহার করে কোনো খাবার দাবার বানিয়ে দেওয়া উচিত না বা ভোগ অর্পণ করা উচিত না। সাথে সাদা ফুল ব্যবহার করা উচিত না মা লক্ষ্মীর পূজায়, এবং সাথে তুলসী পাতা দেওয়া নিষিদ্ধ মা লক্ষ্মীর পূজায়। সাদা রঙের ফুল দেবী লক্ষ্মীকে অর্পণ করা উচিত নয়, এর বদলে লাল, হলুদ, গোলাপি রঙের ফুল অর্পণ করা উচিত। কিন্তু এর মধ্যে রজনীগন্ধা, জুঁই ফুল মা লক্ষ্মীর অতি প্রিয় গন্ধযুক্ত কারণে তো এই দুটি ফুল দিতে পারেন, কিন্তু তার মাঝখানে মাঝখানে যেন অবশ্যই লাল গোলাপ বা লাল ফুল দিয়ে মালাটি বানানো তৈরি হয়ে থাকতে পারে। সাথে মা লক্ষ্মীর অতি পছন্দের ফুল পদ্ম, গোলাপ, গাঁদা এগুলো আপনারা দিতে পারেন। মা লক্ষ্মীর পূজাতে আপনারা যে খাবারগুলি খাবেন না সেটি সর্বপ্রথম তালিকায় রয়েছে আমিষ জাতীয় খাবার। হ্যাঁ বন্ধুরা, ভুল করেও লক্ষ্মী পূজার দিন আমিষ জাতীয় খাবার ঘরে রাঁধা উচিত না এবং খাওয়া উচিত না। সর্বপ্রথম খাওয়ার তালিকায় যা রয়েছে তা হলো পেঁয়াজ এবং রসুন। পেঁয়াজ রসুন জাতীয় খাবার এই দিন না খাওয়াই শ্রেয় এবং এই দিন এইসব খাবার ঘরে রান্না করা উচিত না। সাথে মাছ, মাংস, ডিম মানা। হিন্দু সনাতন ধর্মে বিশেষ করে পেঁয়াজ, রসুন এবং মাছ, মাংস, ডিমকে আমিষ তালিকায় ধরা হয়েছে, তাই এই খাবারগুলি খাওয়া যাবে না। দ্বিতীয়ত রয়েছে বিশেষ করে এই দিন পোড়া জাতীয় কোনো খাবার খাবেন না, যেমন ভুট্টা পোড়া, রুটিও কিন্তু আগুনে পুড়িয়ে তৈরি করা হয়ে থাকে, তাই জন্য বিশেষ করে কোনো পূজা পার্বণে রুটি কিন্তু মানা থাকে। সাথে নানা রকম সবজি যেমন আলু, বেগুন, এছাড়া টমেটো জাতীয় কোনো জাতীয় পোড়া জাতীয় সবজি খেলে এতে জীবনে বিশেষ করে তিক্ততা ভাব আসে এবং কপাল পুড়ে যায়, ভাগ্য দোষ লাগে এবং অর্থনৈতিক উন্নতি ও খাদ্যশস্যের ঘরে কমতি দেখা দিতে পারে।
তৃতীয়ত হলো, কোনো প্রকারই খাবেন না তেতো জাতীয় সবজি, যেমন নিম পাতা, উচ্ছে জাতীয় কোনো ধরনের তেতো জাতীয় সবজি বা ফল এই দিন খাওয়া উচিত না। এই দিন ঘরের মধ্যে সুন্দর মিষ্টি জাতীয় খাবার তৈরি করা উচিত। বলা হয় তেতো জাতীয় খাবার খেলে জীবনে তিক্ততা ভাব বাড়ে এবং একে অপরকে সহ্য করতে না পারা, ঘর সংসারে একে অপরের বিশেষ করে ঝামেলা লেগে যাওয়া, তর্ক বিতর্ক এবং নানা রকমের সমস্যা দেখা দিতে পারে। 4, নেশা জাতীয় দ্রব্য এই দিন একদমই করা উচিত নয়। এই দিন কোনো প্রকার নেশা জাতীয় দ্রব্য খাওয়া উচিত নয়। সাথে এই দিন নেশা জাতীয় দ্রব্য ঘরের মধ্যে আনা উচিত না। মা লক্ষ্মী হলো বিশেষ এমন এক দেবী যাকে ছাড়া এই সংসার এক ফোঁটাও চলবে না। মা লক্ষ্মী যেন প্রতি ঘরে থাকে সেটি প্রত্যেককে চেষ্টা করে, কিন্তু মা লক্ষ্মীর বিশেষ দিনে মা যা যা পছন্দ করেন না তাই ঘরের মধ্যে করা মানেই মাকে রুষ্ট করা। তাই ভুল করেও ঘরের মধ্যে কোনো প্রকার নেশা জাতীয় দ্রব্য নিয়ে আসবেন না। সাথে এই দিন ভুল করেও 5 নম্বর যে জিনিসটি সেটি হলো খাবেন না, সেইটা হলো এই দিন ভুল করেও কোনো প্রকারই আপনারা ঘরের মধ্যে কোনো যেমন প্যাকেট খাবার যার মধ্যে বিশেষভাবে নানা রকম জিনিস যেমন পেঁয়াজ ও রসুন পাউডার মিশ্রিত থাকে সেগুলি খাবেন না। চেষ্টা করবেন এই দিন ঘরের মধ্যে বিশেষ তৈরি করা মিষ্টি আদি খেতে। যেমন এই দিন ঘরের মধ্যে মা লক্ষ্মীর অতি পছন্দের নারকেল নাড়ু, পায়েস, অনেকে ভোগ স্বরূপ খিচুড়ি অর্পণ করে থাকেন। সাথে মাকে এই সময় আপনারা সুন্দর সুন্দর ফল ও মিষ্টির ভোগ লাগিয়ে মাকে পূজা আরাধনা করুন। হিন্দু সনাতন ধর্মে মাকে কিন্তু লক্ষ্মী পূজার দিন ঘরের বধূরা মাকে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে নিজের হাতে তৈরি করা ভোগ নিবেদন করে তারপরে মাকে কিন্তু পূজা আরাধনা করে। এতেই কিন্তু বিশেষ পূজার ফল পাওয়া যায়। আশা করি বন্ধুরা আজকের এই ছোট্ট ভিডিও থ্রু আপনারা জানতে পেরেছেন পূর্ণিমা কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, সাথে এই দিন কি কি খাওয়া উচিত নয় এবং এই দিন কি কি জিনিস মাকে অর্পণ করা উচিত নয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মীর জয় অবশ্যই লিখবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। জয় মা লক্ষ্মীর জয়, জয় বাবা নারায়ণের জয়।